হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে skin one zero zero four সানস্ক্রিনের রিভিউ শেয়ার করব। Centella Madagascar hyalu cica water fit sunscreen. যাদের স্কিনে প্রচুর পরিমাণে অ্যালার্জি, অ্যাকনে, বাম্প এবং সেন্সিটিভ স্কিন, এক কথায় সব স্কিনের মানুষে এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন। এই সানস্ক্রিনটার কোনো রকম সাইড এফেক্ট নেই। এটি জেল বেসডও না, ওয়াটার বেসডও না, একদম লাইট ওয়েট একটি সানস্ক্রিন এবং এটি হচ্ছে যে কি সিরাম বা ময়শ্চারাইজারযুক্ত সানস্ক্রিন। আপনারা যারা রেগুলার বাইরে কাজ করেন এবং মেকআপের আগে গ্লোই হাইড্রেটেড একটি ফিনিশিং ভাব চাচ্ছেন বা আপনারা চান যে মেকআপের আগে আপনাদের স্কিনটা অনেক বেশি গ্লো করুক, তারা এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন। এটি ময়শ্চারাইজার প্লাস সানস্ক্রিন দুটোই কাজ করে। অনেক ধরনের সানস্ক্রিন আছে যে মুখে একদম স্টিকি টাইপস ফিল হয় এবং ত্বকে দেওয়ার সাথে সাথে পুরো স্কিনটা তেলাক্ত ভাব হয়ে থাকে, অনেক বেশি ঘামায় এবং অনেক বেশি এটা সাদা হয়ে থাকে। কিন্তু এই সানস্ক্রিনটা পুরোই বিপরীত একটা সানস্ক্রিন। এটা ত্বকে দেওয়ার সাথে সাথে পুরো ত্বকের সাথে ফিনিশ হয়ে যায়, মানে একদম মিশে যায় অল্পতে। আর এটা হচ্ছে যে দিলে আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা ত্বকে কোনো ক্রিম ইউজ করেছেন, অল্পতে একদম ত্বক গ্লো করে। এটার S P F fifty plus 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 এবং পিএ ফোর প্লাস। এটা একটি কেমিক্যাল ফ্রি সানস্ক্রিন। এটার মধ্যে চার ধরনের ইউভি ফিল্টার রয়েছে। এটা আমাদের স্কিনকে খুব ভালোভাবে সান প্রোটেকশান দেয়। আর আমাদের স্কিনকে যদি ভালোভাবে কোনো সানস্ক্রিন প্রোটেকশান না দেয় তাহলে কিছুদিনের মধ্যে স্কিন ক্যান্সার হয়ে যেতে পারে। আর আপনারা যে সানস্ক্রিন ইউজ করবেন চেষ্টা করবেন ভালো মানের একটা এসপিএফ যুক্ত সানস্ক্রিন ইউজ করার জন্য। ভালো মানের এসপিএফ যুক্ত যদি সানস্ক্রিন ইউজ না করেন তাহলে ত্বকে অনেক বেশি ড্যামেজ হয়ে যেতে পারে এবং ত্বকে সূর্যের রশ্মি কিছুদিনের মধ্যে আমাদের ত্বকে মেস্তার মতো ভয়ানক কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। আর আপনারা তো জানেনই ত্বকে অনেক বেশি রিঙ্কেল এবং ডার্ক স্পট পড়ে গেলে, মেস্তা পড়ে গেলে ওগুলো খুব সহজে রিমুভ করা যায় না। আর আপনাদেরকে তো প্রথমে বলে দিলাম এটা অল টাইপ স্কিনের জন্য, তবে এটা হচ্ছে যাদের স্কিন অনেক বেশি ডিহাইড্রেট হয়ে গিয়েছে, ত্বকে কোনো পান নাই, ত্বক অনেক বেশি শুষ্ক রুক্ষ হয়ে গিয়েছে, তাদের জন্য অনেক ভালো একটা সানস্ক্রিন। আর হচ্ছে শীতের জন্য তো বেস্ট বেস্ট একটা সানস্ক্রিন। কিছুদিন পর শীত আসতেছে, আপনারা চাইলে নিশ্চিন্তে এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন। আপনাদেরকে এই সানস্ক্রিনের টেক্সচারটা দেখিয়ে দিই। এটা যা কতটা লাইট ওয়েট একটা সানস্ক্রিন, ত্বকে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাচ্ছে, জাস্ট মাখন বাটারি একটা সানস্ক্রিন। আর এই সানস্ক্রিনটা ত্বকে দেওয়ার সাথে সাথে ত্বক একদমই ঘামায় না, একদমই তৈলাক্ত ভাব হয় না। আপনারা নিজেরাই দেখে বুঝছেন যে এটা কতটা মাইল্ড একটা সানস্ক্রিন। জাস্ট আমি যে এখানে সানস্ক্রিন ইউজ করেছি কোনোভাবে বোঝা যাচ্ছে, একদমই বোঝা যাচ্ছে না। তবে কিছু কিছু মানুষ আছে সানস্ক্রিন ইউজ করার পর ত্বক অনেক বেশি অয়েলি হয়ে যায়, তাদের জন্য হচ্ছে চাইলে আপনারা নর্মাল একটা পাউডার বা লুজ পাউডার ত্বকে সামান্য দিয়ে দিতে পারেন।
তাহলে একদম অয়েলিনেস থাকবে না। আমার পার্সোনালি এই সানস্ক্রিনটা অনেক বেশি ভালো লেগেছে। তবে আমি বলবো যে আপুরা সানস্ক্রিন ইউজ করার পর ত্বক অনেক বেশি ঘামায়, ঘামের কারণে আপনারা সানস্ক্রিন ইউজ করতে চান না, তারা চাইলে এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন। এই সানস্ক্রিনটা নিয়েছি আমি চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে। আপনারা চাইলে যে কোনো সুপার শপ থেকে অরিজিনাল প্রোডাক্টটা দেখে অবশ্যই কিনবেন। অবশ্যই যে কোনো প্রোডাক্ট কেনার আগে এটা অরিজিনাল কিনা দেখে কিনবেন। অরিজিনাল প্রোডাক্ট সবসময় ইউজ করার চেষ্টা করবেন। আমার মতো সেন্সিটিভ আর একনি প্রন আপুরা এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন, আশা করি কোনো সমস্যা হবে না। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।